পারে। তাই আমি রাত্রিবেলা বাসা থেকে রাত্রিবেলা থেকে পারে ঢাকা এজেন্সি যাই দেখি মদের টেবিলে তিন চারটে ছেলেপেলে বসে মদ খাচ্ছে আর বুকে নাচ ধরে রেডি হয়ে আছে। উনি আর রিয়ামণি মায়ামণি দুই বোন। তারপরে আমি ওখানে যেটা ওই ঢাকা এজেন্সি বারের মধ্যে পটাশ করে দুই তিন থাপ্পড় মারি, থাপ্পড় মারে ওর আমি চলে আসার পরে ওই পরে আবার মাপ চালো কোরআন শরীফ খাওয়ালাম। কোরআন শরীফ তো জীবনে মদ খাবি না, বাড়ি যাবি না। তো মদ করার পরে কয়েকদিন পরে আবার দেখি না কি কাম করলো কি, আমার বাবা হসপিটালে থাকাকালীন সে বিভিন্ন ছেলেরা নাচ করলো গান করে। এবং তার বোন মায়া বোনে যেদিন আমার বাবা মারা যায় রাত্রে ঠিক আমি 9টার দিকে যখন মারা যায়, 12টার দিকে যখন যাইতেছিলাম অ্যাম্বুলেন্সে করে আমি যখন আমার বাবাকে নিয়ে যাইতেছিলাম, ওর ভাই আর মায়ামণি ফেসবুকে লাইভে আসছে সেদিন গান করতেছে ফেসবুক ইউটিউব চ্যানেলে লাইভে এসে কত বলে মনে সত্য সত্যি দেখেন হসপিটাল বসে তার বাবা তার মা ভাই বোন একটা লোক আমার বাবাকে দেখতে আসেনি। এবং আমার বাবা যে মারা গেল একবার কিন্তু তারা খবর নেয়নি। যেদিন মারা যায় রিয়া মনির ভাই মানে আমার গাড়ির ড্রাইভার দিয়ে ফোন দেওয়া হলো যে তাওই বলে মারা গেছে শুনলাম, ঠিক আছে আসতে দেবে, তোরা তো আসিস তোকে জবা করে ফেলবো, বর্তায় পুড়ে ফেলবো, বাসে থাকলে তোরা আমার বাবার কাছে আসিস, তোরা মারা যায় একদিন আসবি কিন্তু। আর ভাই তাও রিয়া মনি আর ফোন দেয়নি, কিন্তু রিয়া মনি ফোন দিয়ে তাও বলেনি আব্বা বলে মারা গেছে, সেও কিন্তু ফোন দেয়নি। এবং দেখেন যেদিন মনে করেন মারা গেল তার কোনো যোগাযোগ নাই। এখন অনেকেই আপনারা বলতেছেন যে রিয়ামণি খালেদা রিয়ামণি বলতেছে আপনার পরকিয়া বলে করেন, চরিত্র খারাপ জন্য চাইনি। আমার কথা রিয়ামণি আপনাদেরকে বলেছে হিরো আলমের লিগেল বউ, তুমি যদি আমার লিগেল বউ হয়ে থাকো, তো লিগেল বউ তুমি জানলে যে আমার হসপিটালে একটা পরকীয়া একটা মেয়ে আছে তুমি জানো, তাকে তুমি লিগেল বউ থাকতে পরকীয়া মেয়ে কীভাবে ওটি বসে থাকে? আমার বাবা আমার 13 বছরের একটা মেয়ে হসপিটালে রাখছিলাম, আমি কার কাছে রাখবো মেয়েটাকে আমি? পরে আমার মেয়ের বান্ধবী আছে তাকে আমার মেয়ে সে রাখলো ওখানে চলাফেরা করার জন্য, তাকে রাখলাম। তার দুইজনও এক মেয়ে রাখা লাগবে, সেই মেয়ে দেখা করে সেবা করছে, তার পাশে ছিল, ওই করতে হলো তারপরে কি মেয়ে রাখতে হবে। আমার বউ তুমি থাকতে পারো কি আমি ওইটা কেন থাকবি? তুমি কেমন বউ? তুমি নিজে বউ দাবি করো, তুমি আমার বাবার কাছে কেন থাকবে না? মূলত উদ্দেশ্য ছিল সে আমার সাথে ক্যাসাল হলে সে নাচ গান করবে, সে আমার কাছ থেকে চলে যাবে, একটা অভিযোগ দিয়ে পরে বিয়ে করছে। আবার আপনার কাছে আলম একটা মেয়েকে 3 মাস বাসা বলেছিল, তুমি যখন জানতেছিলে 3 মাস আমি বাসা বাড়াছিলাম, তা তুমি ওই মেয়ের কাছে বাসা বাড়াতে আসলে না কেন একদিনও জোগাড় করার জন্য? হিরো আলম এই মেয়ে বাসা বাড়ালে রাখতে, তাহলে তুমি কেমন বউ? তুমি হলে দাবি করো যে লিগেল বউ। তো বউ দিলে এ সমস্ত কথাবার্তা বলে তার সাক্ষী প্রমাণ। আমি তিনটা কোরআন শরীফ হাতলে বলছি, আমি এতগুলো মেয়ের কথা বললাম, এত তিনটে বইয়ের কথা, আর নামাজ পড়ে মুসলমান হয়ে থাকে কোরআন শরীফ হাতলে বলতে পারে হিরো আলম অভিযোগ সব মিথ্যে। আপনারা এতগুলো কথা যে অভিযোগ একটা সত্য বলে প্রমাণ করতে পারেন, আমি নাকে নখ দিয়ে কান ধরে জুতোর মালা দিয়ে ঢাকা শহর ঘুরে বেড়াম, এই বাংলাদেশ ছেড়ে চলে আমি এই দেশে আর কোনোদিন ঢুকবো না। আমার এই কথাগুলো একটা মিথ্যে প্রমাণ করতে পারে। প্রতিটা মেয়ে ছেলেদের কিন্তু একটা দোষী দেয়, সে পরকিয়া করে। পরকিয়া বলতে কি বোঝায়? আমি পরকিয়া বলতে বলতে ওই মেয়ে সহকারে আমাকে সহকারে সে কোনো ঘরে আমাকে ধরছে, তোমাকে অবস্থা দেখছে কোনো জায়গায় যাও, কোনো বেডে ধরছে, কোনো অনুষ্ঠানে ধরছে, কোনো তুই এত মেয়ে এই জায়গা কেন? সে বলছে আমি হসপিটাল ধরছি। হসপিটাল তো আমার মেয়ের কাছে আমার মেয়ে আছে, ওই মেয়ের সাথে একজন তো সে মেয়ের দেখাশোনা করার জন্য দরকার, সেই জায়গায় সে মেয়ে দেখতে, তুমি বউ থাকতে অন্য জায়গায় সে কেন থাকলো? এবং ওই বলতেছিল আর একটা কথা কি, আমি যে মিউজিক ভিডিওগুলো করছি এই মিউজিকগুলো ভিডিওগুলো অনেক আগেকার, সেই মিউজিক ভিডিও আমার বাবা মারা গেছে 15 তারিখে, 13, 12, 14, 10 এই তারিখগুলো আপনি ফলো করবেন। সে লাইভ করেছিল এবং সে ভিডিওগুলো আপলোড করছে, তারিখগুলো কবে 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 সে ভিডিওগুলো বানাইছে। এবং ওর সাথে কোনোদিন কথা ছিল না যে আমি বাদে তুই কোনোদিন মনে অন্য পুরুষের সাথে সে কাজ করবি, আর আমার বউ অন্য জায়গায় কেন কাজ করবে? আমি হিরো আলম থাকতে আমার তো কাজের কোনো প্রয়োজন, আমার এখানে 10 জন কাজ করে, তুই কেন মানুষের কাজ করবি? এই মনে করেন এই কারণে। আর আজকে আমাকে ঢাকা সবাইকে বলেছে আমি ঢাকার ঢুকে আমার ডিভোর্স দিয়ে দেবো। আমি আজকে বিকেলেও যে মনে করেন কাজের সাথে সব কিছু কথা হয়েছে, আজকেও দিতে পারি, অথবা কালকে রিয়া মনি ডিভোর্স হয়ে যাবে, এটা ফাইনাল।
কালকে ডিভোর্স দিবেন?
আজকেও পেতে পারে, কালকেও পেতে পারে।
আচ্ছা, এই বাক্যটা আবার বলেন যে রিয়া মনিকে কাজ তো
রিয়া মনি আমরা আগেও বলছি এখনো বলছি, শুন যে মিয়া মনি করেন দূর সময় কাছে না পাই, বউ মানুষের সবচেয়ে প্রিয়জন মানুষ সে, এবং বাবা মার পরে মনে করেন বাবা মায়ের সেবা পাইলাম না, এখনই আমাকে বউ দেখে না, ভবিষ্যতে আমার বউ আমাকে দেখবে, আমি তো প্রশ্নই ওঠে না। সবকিছু মিলে এই যার পরিবারের মনে করেন একটা লোক বিবেক নাই, তাদের বিবেক ছাড়া মানুষের সাথে সংসার করা যায় না। সবকিছু মিলে অনেকে বলতে চাই আপনি আমার জীবনে তিনটে মেয়ে কেন আসছে সেটাও বলেছিলাম যে এই কারণে আমার এখন দোষ, আমার তো তিনটে মেয়ে আসার কারণে দোষ হয়ে থাকে যে তোমার এই দোষে আমার এই অপরাধ পাইতেছে, তাহলে আপনি দোষী করতে পারেন আমাকে। আর আমি মনে করেন আর সবাইকে বলতেছি জীবনে অনেক ভুল করছি, বিয়ের সাথে আর জীবনে এই মুহূর্তে নাই। আমি কিন্তু একটা বিজ্ঞপ্তিও দিয়েছি একটা বয়স্ক একটা মহিলা আমার ছেলে মেয়ে দেখার জন্যে। আমার বেশিরভাগ চিন্তা আমার বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে, এই দেশে খুব থাকার চিন্তা ভাবনা নাই আমার।
আচ্ছা, আপনি।